প্রতিদিনের মতো সে ঘুমাতে গেল। এমন সময় তাকিয়ে দেখলো তার বন্ধু তার পাশে দাঁড়িয়ে আছে। তার বন্ধু বলল, হাই দোস্ত, জঙ্গলের বাকি অংশ তোকে ঘুরিয়ে দেখাবো। তখন সে তার বন্ধুর সাথে রওনা হলো। সে জঙ্গলের বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখতে লাগলো। জঙ্গলের মধ্যে অনেক গাছ, অনেক অন্ধকার। এমন সময় ঘুরতে ঘুরতে সে এমন একটি জায়গায় এসে হাজির হলো যেখানে জায়গাটা ছিল খুবই সংকীর্ণ, গাছপালায় ভরপুর। তো সেই গাছপালার মধ্য দিয়ে যখন গাছপালার ডাল সরিয়ে সরিয়ে যেতে লাগলো, সেই গাছের মধ্যে এমন কিছু গাছ ছিল যে গাছগুলো ছিল কাঁটায় ভরপুর। তো কাঁটায় তার শরীরের বিভিন্ন অংশ, হাত, পা বিভিন্ন জায়গায় কেটে গেল। এখন সে তাকিয়ে দেখলো তার হাত থেকে রক্ত পড়ছে। তখন সে বলল, হায়, আমার হাত পা কেটে গেল, শরীরের বিভিন্ন অংশ কেটে গেল। এমন কথা বলতে বলতে সে ঘুম থেকে জেগে উঠল। ঘুম থেকে জেগে উঠে সে সত্যিই তার শরীরের এবং হাতের বিভিন্ন স্থানে ব্যথা অনুভব করলো। সে তাকিয়ে দেখলো স্বপ্নে সে যেভাবে জঙ্গলের মধ্যে যাওয়ার সময় হাত পা শরীরের বিভিন্ন অংশ কেটেছিল, ঠিক তেমনভাবে তার শরীরের বিভিন্ন জায়গা ঠিক একইভাবে কেটে আছে এবং অনবরত সেখান থেকে মৃদু মৃদু রক্ত বেরিয়ে পড়ছে। তখন সে অবাক হয়, তার গায়ের পশম কাটা দেয়। আমি যেটা স্বপ্নে দেখলাম সেটাই আমার সাথে হলো? আমি কি স্বপ্ন দেখছিলাম, না আমাকে বাস্তবে সেই জঙ্গলে নিয়ে যাওয়া হয়েছিল? আমাকে কে নিয়ে গেছিল? তখন সে বলল যে আমার বন্ধু তো মারা গিয়েছে, কিন্তু আমাকে কিভাবে সে নিয়ে গেল? যখন তার বন্ধু এসে সামনে হাজির হতো তখন সে ভুলে যেত যে তার বন্ধু মারা গিয়েছে। এইভাবে ভাবতে ভাবতে সকাল হয়ে যায়। সকাল যখন 11টা বাজে তখন সেই ঘটনাটি শেয়ার করার জন্য সে তার আরেক বন্ধুকে ফোন দেয়। ফোন দিয়ে সে একটি সুপারি গাছের সাথে হেলান দিয়ে কথা বলছিল। এমন সময় দেখতে পেল সে বন্ধু এসে হাজির। বলল, দোস্ত, আজকে শেষ দিন, আজকে তোকে জঙ্গলের বাকি যে অংশটুকু আছে সবকিছু দেখাবো। সেই বলে হাত ধরে রওনা দিল। হঠাৎ করে সে নিজেকে আবিষ্কার করলো জঙ্গলের মধ্যে। তো জঙ্গলের মধ্যে সমস্ত জায়গা, যে জায়গাগুলো দেখা বাকি ছিল সে জায়গাগুলো তাকে দেখালো এবং তাকে বলল, দোস্ত, তোর তো আমাজন জঙ্গল দেখার খুব শখ ছিল, তুই আমাকে অনেকবার বলতি দোস্ত আমি একটু আমাজন জঙ্গলটা ঘুরে দেখতে পারতাম। আজকে আমি তোর মনের আশা পূরণ করলাম, তুই আমাকে ঋণ মুক্ত কর দোস্ত, আমি তোর মনের ইচ্ছে পূরণ করলাম। এই কথা বলতে বলতে সে আস্তে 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 হেঁটে চলে গেল। এমন সময় একটা ঝাঁকুনিতে সে সজ্ঞানে ফিরে আসলো। তখন সে ঘড়ির দিকে তাকিয়ে দেখলো যে বাজে বিকেল 5টা এবং তার ফোনটা কানে আছে, ফোনে কোনো সিগন্যাল নেই এবং কোনো নাম্বার ডায়াল করা কোনো নাম্বার নেই। ঠিক তার পাশেই তার মা রান্না করছিল, কিন্তু একবারের জন্য তার মা তাকে দেখতে পায়নি। তখন সে মাকে জিজ্ঞেস করলো, মা, আমি এখানে দাঁড়িয়েছিলাম 11টা থেকে, তুমি কি আমাকে দেখেছো? তখন মা বলল, না, আমি তো তোকে দেখিনি।
তখন তার মাথায় বাজ ভেঙে পড়ল। সে ভাবতে লাগলো যে কি হলো আমার সাথে, তাহলে কি তার বন্ধু ইচ্ছে পূরণ করতে আবার ফিরে এসেছিল? তাকে তার ইচ্ছে পূরণ করে তারপর আবার তার থেকে বিদায় নিয়ে চলে গেল? তাকে কি সশরীরে সেদিনকার উঠিয়ে নিয়ে গিয়েছিল? তাকে কি জীবিত অবস্থায় তাকে নিয়ে গিয়েছিল সেই আফ্রিকার সেই জঙ্গলে, আমাজন জঙ্গলে? ভাবতে ভাবতে তার শরীর থেকে ঘাম ঝরতে লাগলো। কাকে বলবে, কাকে বলবে, সে ভেবেই পাচ্ছিল না সে কি করবে। তো একদিন এক হুজুরের সাথে দেখা হয়, তার সাথে সে ঘটনাটি শেয়ার করে। ঘটনাটি সম্পূর্ণ শুনে হুজুর বলল, এই ঘটনা আমার সাথে আপনি শেয়ার করেছেন, কিন্তু অন্য কারোর সাথে শেয়ার করবেন না। হয়তো এটা আপনার জীবনের কোনো চাওয়া বা কোনো আকাঙ্ক্ষা পূরণের একটা মাধ্যম ছিল, যেটা আপনার বন্ধুর রূপে কেউ এসে করে দিয়ে গিয়েছে। তখন সে তার কাছে বলে যে এই ঘটনা আমি কারোর সাথে শেয়ার করব না। দেখতে দেখতে অনেক দিন কেটে যায়। মানুষের মনের মধ্যে কোনো ঘটনা, কোনো কথা চাপা থাকলে সেই কথা সে প্রকাশ করতে চায়। একদিন কলেজে আমার বড় ভাইয়ের সাথে তার সাথে বসে কথা হচ্ছিল। তখন সে এই ঘটনাটি দ্বিতীয় ব্যক্তি হিসাবে আমার বড় ভাইয়ের সাথে শেয়ার করে এবং যখন সে ঘটনাটি শেয়ার করছিল তখন সে কাঁপছিল, তার শরীর থেকে হালকা হালকা শীত, তখন তার শরীর থেকে ঘাম ঝরছিল এবং সে তাকে বারবার বলছিল, দোস্ত, আমার জীবনের ঘটা ঘটনাগুলোর মধ্যে এটা এমন একটি ঘটনা যে ঘটনার কোনো ব্যাখ্যা বা বিশ্লেষণ আমি পাইনি এবং পাবো কিনা আমি জানি না, এবং আমার সাথে যে ঘটনাটি ঘটেছে এই ধরনের ঘটনা কারোর সাথে না ঘটুক আমি চাই। আসলে আমাদের পৃথিবীটা অনেক রহস্যময়। আমাদের পৃথিবীতে লুকিয়ে আছে হাজারো হাজারো রহস্য, যে রহস্যগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ কেউ কখনো দিতে পারেনি আর ভবিষ্যতেও পারবে কিনা। আমাদের এই রহস্যে ঘেরা পৃথিবীতে এরকম ঘটনা অহরহ ঘটেই চলেছে। যদি এরকম ঘটনাগুলো আপনার সাথে ঘটে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে শেয়ার করবেন। আমি আমার চ্যানেলের মাধ্যমে আমি সকলের মাঝে তুলে ধরব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, যদি আমার ভিডিওটি আপনারা ইউটিউব চ্যানেলে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন লাইক, কমেন্ট, শেয়ার করে এবং ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। Good night.